আপনি কি কখনো কোনো কারণ ছাড়াই হঠাৎ করে খুব হালকা অনুভব করেছেন? যেমন বছরের পর বছর ধরে আপনার কাঁধে চেপে থাকা একটি অদৃশ্য বোঝা হঠাৎ করে নেমে গেছে, আর আপনি বুঝতেই পারছেন না এই পরিবর্তনটা কেন হলো। যদি এমনটা আপনার সাথে হয়ে থাকে তবে অভিনন্দন, আপনার জীবনে একটি অসাধারণ পরিবর্তন শুরু হয়ে গেছে। এমন একটা পরিবর্তন যা শুধু এই জন্মের নয়, বরং অগণিত জন্মের পাপ থেকে আপনাকে মুক্তি দিতে চলেছে। আর হ্যাঁ, মহাবিশ্ব বা ঈশ্বর আপনাকে আগে থেকেই কিছু ইঙ্গিত দিতে শুরু করে দিয়েছেন, কারণ এখন সময় এসেছে আপনার মুক্তির। প্রাচীন শাস্ত্র বলে, যখন আপনার পাপ নষ্ট হতে থাকে, আপনার আত্মা এক নতুন শক্তিতে প্রবেশ করে। এই শক্তি আপনার চিন্তাভাবনা, আপনার দেখার ভঙ্গি, এমনকি আপনার চারপাশের জগৎকেও বদলে দেয়। কিন্তু এই ইঙ্গিতগুলো সাধারণ নয়, এগুলো গভীর, আধ্যাত্মিক আর এতটাই সূক্ষ্ম যে কেবল একজন সচেতন মানুষই এগুলো বুঝতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন সাতটি গভীর ইঙ্গিতের কথা বলবো যা প্রমাণ করে আপনার সব পাপ শেষ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথম ইঙ্গিত, অপ্রয়োজনীয় সম্পর্ক হঠাৎ ভেঙে যাওয়া। এটা সেই সময় যখন আপনার জীবনে বহু বছর ধরে থাকা কিছু মানুষ হঠাৎ করে দূরে চলে যায়। প্রথমে আপনার মনে হতে পারে, আমার সাথেই কেন এমন হচ্ছে, কিন্তু আসল সত্যটা হলো মহাবিশ্ব আপনার চারপাশে থাকা নেতিবাচক শক্তি দূর করতে চাইছে। সেই সব মানুষ, সম্পর্ক, পরিস্থিতি যা আপনার আত্মিক উন্নতির পথে বাধা ছিল, সেগুলো এখন আপনার জীবন থেকে সরে যাচ্ছে। এই পরিবর্তনটা যন্ত্রণাদায়ক মনে হতে পারে, কিন্তু এটা একটা ঐশ্বরিক প্রক্রিয়া। দ্বিতীয় ইঙ্গিত, মনের এক অসাধারণ শান্তি। আপনার জীবনে যত ভুল বা পাপই থাকুক না কেন, হঠাৎ করে আপনি অনুভব করবেন ভেতর থেকে কেউ আপনাকে ক্ষমা করে দিয়েছে। এই ক্ষমা ঈশ্বরের থেকে আসে। এর অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আপনি ঘুমানোর সময়ও শান্তি অনুভব করবেন এবং সকালে ঘুম থেকে উঠে মনে হবে যেন কেউ আপনার ভেতরের সব অন্ধকার মুছে দিয়েছে। তৃতীয় ইঙ্গিত, অতীতের ভুলের জন্য কৃতজ্ঞতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কৃতজ্ঞতা।
যখন আত্মা পাপমুক্ত হওয়ার কাছাকাছি চলে আসে, তখন সে বুঝতে পারে প্রতিটি ভুল ছিল একটা শিক্ষা, প্রতিটি কষ্ট ছিল একজন গুরু। আপনি নিজেকে দোষ দেওয়া বন্ধ করে দেন এবং নিজের অতীতকে সাদরে গ্রহণ করেন। এটাই সেই অবস্থা যখন আপনার কর্মের বোঝা হালকা হতে থাকে। চতুর্থ ইঙ্গিত, অকারণে চোখের জল। এই চোখের জল দুঃখের নয়, বরং আত্মা হালকা হওয়ার জল। মনে হবে যেন কোনো পুরনো বাঁধন ছিঁড়ে গেছে, কোনো অদৃশ্য শিকল খুলে গেছে। এই চোখের জলে মুক্তির স্বাদ লুকিয়ে থাকে। এই অভিজ্ঞতা আপনার ধ্যান করার সময় হতে পারে, কোনো ভজন বা মন্ত্র শোনার সময়ও হতে পারে, অথবা কোনো কারণ ছাড়াই নিঃশব্দে হতে পারে। এই যাত্রাটা শুধু একটি আধ্যাত্মিক সফর নয়, এটা আপনার আত্মার মুক্তির গল্প। আপনি যদি এই ইঙ্গিতগুলো বুঝতে পারেন, তবে আপনি জানতে পারবেন আপনার জীবন এখন এক নতুন দিকে যাচ্ছে। পঞ্চম ইঙ্গিত, পুরনো সব ইচ্ছার হঠাৎ অবসান। সেই সব ইচ্ছা যা আপনাকে বছরের পর বছর ধরে টেনে নিয়ে যাচ্ছিল, টাকা, খ্যাতি, কাউকে যে কোনো মূল্যে পাওয়া বা প্রতিশোধ নেওয়া, হঠাৎ করেই দেখবেন সেগুলোর আর কোনো আকর্ষণ নেই। যে জিনিসগুলো আগে আপনার কাছে সব ছিল, সেগুলো এখন সাধারণ মনে হচ্ছে। এটা এই ইঙ্গিত দেয় যে আপনার আত্মা এখন জড়জগতের বন্দিদশা থেকে বেরিয়ে আসছে। কারণ একটি মুক্ত আত্মা শুধু একটি জিনিসই চায়, ঈশ্বরের প্রেম। ষষ্ঠ ইঙ্গিত, গভীর এবং অদৃশ্য সাহায্যের অভিজ্ঞতা। আপনি দেখবেন এমন কিছু পরিস্থিতিতে যেখানে আপনাকে একা লড়াই করার কথা ছিল, সেখানে কোনো অদৃশ্য হাত আপনাকে সাহায্য করছে। কোনো সঠিক ব্যক্তি সঠিক সময়ে আপনার জীবনে আসছে। এমন কোনো পথ খুলে যাচ্ছে যা আপনি কল্পনাও করেননি। এগুলো ঈশ্বরের ইঙ্গিত। তিনি আপনাকে বলছেন, তুমি এখন সুরক্ষিত, কারণ তোমার পুরনো পাপ আর তোমাকে আটকে রাখতে পারবে না। সপ্তম ইঙ্গিত, নিজের প্রতি করুণা। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু যখন পাপ শেষ হতে চলে তখন আত্মা সবার আগে নিজেকে ক্ষমা করে। আপনি নিজেকে দোষ দেওয়া বন্ধ করে দেন, নিজেকে অপমান করা বন্ধ করে দেন, আর নিজের সাথে একজন মা তার সন্তানের সাথে যেমন ব্যবহার করে ঠিক সেভাবেই ব্যবহার করেন। এই করুণা আপনার ভেতরে ভালোবাসার এক মহাসাগর তৈরি করে দেয়।
এখন ভাবুন, এই সাতটি ইঙ্গিতের মধ্যে আপনি কতগুলো অনুভব করেছেন? যদি এর মধ্যে কোনোটি অনুভব করে থাকেন, তাহলে এর অর্থ আপনি এক অসাধারণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। এই সন্ধিক্ষণ শুধু একটি নতুন অধ্যায় নয়, বরং আপনার আত্মার বাইরের এক নতুন সূচনা। পাপের খেলার রহস্য এবং অহংকারের পরীক্ষা। কখনো ভেবে দেখেছেন পাপ এবং পুণ্যের খেলাটা কেন চলে? আমরা জন্মগ্রহণ করি, ভুল করি, শিখি এবং আবার জন্মগ্রহণ করি। এই চক্র ততক্ষণ চলে যতক্ষণ না আমরা বুঝি যে আসল উদ্দেশ্য শুধু অভিজ্ঞতা লাভ করা নয়, বরং জাগ্রত হওয়া। যখন আপনার সব পাপ শেষ হতে চলেছে, তখন মহাবিশ্ব আপনাকে শুধু ইঙ্গিত নয়, একটি আত্মিক আমন্ত্রণও পাঠায়। যেন কেউ বলছে, তোমার পুরনো পরিচয় এখন ছেড়ে দাও, তুমি আর সেই মানুষটি নও যে কাল ছিলে। আর ঠিক এখানেই শুরু হয় নতুন যাত্রা, এমন এক যাত্রা যেখানে ভয় নয়, বরং বিশ্বাস রয়েছে। আপনার প্রার্থনায় এখন কোনো অভিযোগ নয়, বরং কৃতজ্ঞতা। কিন্তু এই মুহূর্তে পৌঁছানো সহজ নয়। পাপ শেষ হওয়ার সময় আপনার সামনে আসে শেষ পরীক্ষা, অহংকারের পরীক্ষা। যদি আপনি মনে করেন আমি পবিত্র, আমি মহান, তাহলে আপনার যাত্রা আবার দীর্ঘ হতে পারে। কিন্তু যদি আপনি বিনয়ের সাথে বলেন, হে প্রভু, আমি কিছুই না, সব আপনি, তাহলে বুঝবেন আপনার জন্য দরজা খুলে গেছে। এরপর এমন এক শান্তি নেমে আসে যা ভাষায় প্রকাশ করা যায় না। গল্প বলছি একটি, মন দিয়ে শুনুন। নির্মল বাবা এবং জলভর্তি কলস। অনেক দিন আগে হিমালয়ের গভীরে এক বৃদ্ধ সন্ন্যাসী থাকতেন। মানুষ তাকে নির্মল বাবা বলে ডাকত। তার মুখ সবসময় শান্ত আর চোখ ভালোবাসায় পূর্ণ থাকত। একদিন এক তরুণ সাধক তার কাছে এসে বললেন, বাবা, আমি খুব পাপী, এমন সব কাজ করেছি যে ঈশ্বরও আমাকে ক্ষমা করবেন না। বাবা কেবল হাসলেন এবং বললেন, আগামীকাল সকালে সূর্য ওঠার আগে নদীর ধারে এসো।
পরের দিন সাধক সেখানে পৌঁছালেন। বাবা তার জন্য অপেক্ষা করছিলেন। তিনি সাধককে একটি খালি কলস দিয়ে বললেন, এই কলসে নদীর জল ভরে ফিরে এসো। সাধক জল ভরলেন, কিন্তু কলসটি ফুটো ছিল, জল গড়িয়ে পড়ছিল। তিনি বারবার ভরছিলেন আর জল গড়িয়ে যাচ্ছিল। হতাশ হয়ে তিনি বললেন, বাবা, এই কলস তো কখনো ভরবেই না। বাবা তার চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার মনও এমন, পাপ দিয়ে ভরা, কিন্তু ভেতর থেকে ফুটো। যখন তুমি এটিকে প্রেম, করুণা আর সত্য দিয়ে ভরতে থাকবে, তখন ধীরে ধীরে পাপগুলো বেরিয়ে যাবে। তোমার কলস ভরার চিন্তা করার দরকার নেই, বরং এটিকে প্রবাহিত হতে দেওয়ার চিন্তা করা উচিত। সেই সাধক সেদিনই প্রতিজ্ঞা করলেন, তিনি এখন তার জীবনকে ভালোবাসায় পূর্ণ করবেন। বহু বছর পর সেই সাধক একজন মহাগুরু হয়ে ওঠেন, আর তার চোখেও সেই একই শান্তি ছিল যা নির্মল বাবার ছিল। বন্ধুরা, যখন সব পাপ শেষ হতে চলে, তখন আপনিও এমন সুযোগ পাবেন। এই সুযোগগুলো কাজে লাগান, কারণ এগুলোই আপনার প্রকৃত মুক্তির পথের প্রথম পদক্ষেপ। আর এই যাত্রায় আমরা সবাই একসঙ্গে রয়েছি। যদি এই শব্দগুলো, এই ভিডিওটি আপনার হৃদয়ে কোনো ঢেউ তুলে থাকে, তবে এটাও একটা ইঙ্গিত যে আপনার জীবনে পরিবর্তনের সময় চলে এসেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আধ্যাত্মিক যাত্রায় আমি সবসময় আপনার পাশে আছি। নমস্কার, ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। আজ আসি, টাটা।